এত গর্জিয়াস রাজকীয় খাট মাত্র ৯,০০০ টাকায়।
মালয়েশিয়ান MDF fibre board দিয়ে, প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা। আর বিছনা হচ্ছে মেগনি কাঠ 1 ইঞ্চি হবে গুড়া।
আচ্ছা, তোমার তো প্রতারকের অভাব নাই।
জি
আমাদের ভিডিও ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে অনেকে ভিডিও আপলোড করে দেয়। এখন কেউ যদি ভিডিও কল দিতে চায় আপনাকে দিতে পারবে?
জি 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 অবশ্যই।
ভিডিও কল দিয়ে দেখাতে পারবেন ফ্যাক্টরিটা?
এই লেদারগুলো কদিন পরে ছিঁড়ে যাবে, সত্যি কথা যা বললাম সেটাই।
তাই? হ্যাঁ, ছিঁড়ে যায় তাই।
আর এগুলো ছিঁড়বে না কখনো।
আচ্ছা আচ্ছা, পরিমাণে সেল করে আসলে ব্যবসায়ীরা।
জি ভাই,
আমরা এত সব জায়গায় কিন্তু আমরা খাটটা দেখতে পারি, মানে
এটা খাটের সৌন্দর্যটাই আলাদা। আমাদের গ্যারান্টি পাবেন 15 বছর কালার গ্যারান্টি, 25 বছর গুণের মেমোতে লেখা থাকবে। এই করে সবকিছু আপনার সেলাইয়ের মাধ্যমে দেখতে পাচ্ছেন।
সব কিছু সেলাইয়ের মাধ্যমে স্টোন করা।
হ্যাঁ, স্টোন করা আছে।
আসসালামু আলাইকুম দর্শক, শীতকাল তো চলে আসছে, খাট তো কেনার দরকার। তো অল্প প্রাইসে সবচেয়ে ভালো কোয়ালিটি খাট কোথায় পাবেন তারই সন্ধান দেবো আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন আপনাদেরকে আসলে দেখানোর সুবিধার্থে খাটগুলো খুব চমৎকার করে বিছিয়ে রাখা হয়েছে। তো আশ্চর্যজনক মূল্য হচ্ছে মাত্র ৯,০০০ টাকা থেকে শুরু আজকের খাটের কালেকশন। এত গর্জিয়াস রাজকীয় খাট মাত্র ৯,০০০ টাকায়, অবিশ্বাস্য হলেও সত্য। আপনারা কিন্তু সারা Bangladesh এ ঘরে বসে অর্ডার করতে স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে, এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। তো দেখেন ভাই, মানে খাট এত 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 খাট, আরও অসংখ্য খাট রয়েছে। তো আজকে যেগুলো স্পেশাল এগুলোই দেখাবো। তো দেখতে পাচ্ছি ভাই কিন্তু দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি তো নিজে একজন মিস্ত্রি, নিজেরই ফ্যাক্টরি, এখানে আছে কম দামে দিয়ে দিবেন
জি ভাই, জি ভাই, আজকে পাইকারি দামে খাট পেয়ে যাবেন, পাইকারি দাম, সবাই কিনতে পারবে ইনশাল্লাহ, সবাই কিনতে পারবে।
পাইকারি দামে, সবাই কিনতে পারবে তো? যারা আমাদের মতো গরিব আছে তারাও কিনতে পারবে? আচ্ছা ঠিক আছে, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা প্রথমে বলবেন।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া, ফাহিমা furniture gallery.
আচ্ছা, Fahima furniture gallery, okay.
জি
তো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে দর্শক, আমরা ৯,০০০ টাকা খাট দেখবো অবশ্যই। আর প্রত্যেকটা খাটে কিন্তু চমৎকার করে বিছানা বিছিয়ে দেওয়া আছে, আর খুব সুন্দর করে প্যাকিং করে কিন্তু আপনাদের বাসা পর্যন্ত পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
জি অবশ্যই।
ভাই শুরুতে কি দেখাবেন বলেন?
শুরুতে এই খাটটি দিয়ে দেখাই।
প্রত্যেকটা কি মালয়েশিয়ান MDF এর?
সবগুলো হচ্ছে মালয়েশিয়ান MDF fibre board দিয়ে, প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা। আর বিছনা হচ্ছে মেগনি কাঠ 1 ইঞ্চি হবে, গোড়া হচ্ছে আপনার মেগনি কাঠ, হাইসা আপনার 1.5 ইঞ্চি থিকনেস হবে
আচ্ছা, অনেকে কিন্তু দর্শক বিছানা দেখে না, ভাইজান কিন্তু একদম সব ওপেন, একদম সব ওপেন করে রাখছে, আপনারা নিজ চোখে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
একদম। জি,
আর গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই খাটের মধ্যে?
আমাদের গ্যারান্টি পাবেন 15 বছর কালার গ্যারান্টি, 25 বছর গুণের মেমোতে লেখা থাকবে।
ভাই সময় নষ্ট করবো না, বলেন কোনটার প্রাইস কত একটু বিস্তারিত বলেন।
এই যে এটা হচ্ছে আপনার নতুন আপডেট খাট, অফ হোয়াইট কালারের মধ্যে।
আচ্ছা ওকে,
এটা কালারটা আপনার নতুন, এই জন্য।
একদম নতুন কালার।
জি,
আচ্ছা আচ্ছা, হেড সাইড লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা আছে, সেম বক্স হবে, চাইলে ফুল বক্স করে নেওয়া যাবে।
এটা সেম টু সেম থাকবে ডিজাইন, সেমি বক্স হবে। জি, ফুল বক্স করে নিলে আপনার এক্সট্রা 2000 টাকা বাড়বে।
হ্যাঁ, ২,০০০ টাকা এক্সট্রা বাড়বে।
জি, এটার প্রাইস মাত্র 14,000 টাকা, মাত্র 14,000।
এটার প্রাইস কত রাখবেন? মাত্র ১৪,০০০ টাকা। এগুলো কি ফিক্সড প্রাইস না কিছুটা কমানো যায়?
এটা ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস।
১৪,০০০ টাকা।
জি
আচ্ছা, ১৪,০০০ টাকা হলে এটা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, কাঠ কালারের মধ্যে
জি, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে। যদি কাঠ কালারের মধ্যে নিতে চান, এটা কাঠ কালারের মধ্যে আপনার খাট পাবেন। আর এই যে গদিগুলো হচ্ছে মেরুন কালার, যে কোনো কালার নিতে পারেন।
অনেক সুন্দর কিন্তু এগুলা, অনেক সুন্দর।
জি হ্যাঁ, এটা 14,000 টাকা।
এটাও কি ১৪,০০০? ১৪,০০০ টাকা পড়বে।
জি,
এই যে এটাও কিন্তু অনেক ভাইরাল একটা খাট দেখতে পাচ্ছি, মহারাজা।
এটা হচ্ছে আপনার মহারাজা খাট, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে।
ওকে,
জি, এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
এটা পড়বে মাত্র 15,000 টাকা।
জি জি ভাই,
মানে 15,000 টাকা এত সুন্দর খাট পাওয়া যায়। আচ্ছা যাই হোক, তারপরে এই বিছানো খাটগুলো আগে দেখি। এই যে এখানে একটা আছে পঙ্খিরাজ খাট।
জি এই যে এটা হচ্ছে পঙ্কিরাজ খাট।
আচ্ছা,
জি, এই করে সব কিছু আপনার সেলাইয়ের মাধ্যমে দেখতে পাচ্ছেন।
সবকিছু সেলাইয়ের মাধ্যমে স্টোন করা আছে।
হ্যাঁ, স্টোন করা আছে যাতে সুন্দর দেখা যায় খাটগুলা। এটার নাম হচ্ছে পঙ্কিরাজ খাট।
আচ্ছা আচ্ছা, পঙ্খিরাজ খাট। এই পঙ্খিরাজের প্রাইস কত ভাই?
জি, এটার প্রাইস মাত্র 14,000 টাকা, মাত্র 14,000।
মাত্র 14,000। ওয়াও, মাত্র 14,000 টাকায় এই সবগুলো পঙ্খিরাজ খাট পেয়ে যাবেন। 2,000 টাকা বাড়ালে কিন্তু আপনারা ফুল বক্স পেয়ে যাবেন, মাথায় রাখবেন এটা।
জি, এটা হবে সেমি বক্স। জি,
আচ্ছা,
এটা হচ্ছে আপনার কলসি খাট।
তারপরে কলসি খাট আছে, দেখেন
জি, এটা হচ্ছে আপনার তেঁতুল বিচি কালারের মধ্যে।
তেঁতুল বিচি কালারের মধ্যে করা আছে।
হ্যাঁ, আর আপনার গদিটা হচ্ছে আপনার, এটা হচ্ছে গোল্ডেন কালার।
এটা সুইচ ভেলভেট নাকি? এটা সুইচ ভেলভেট।
জি জি জি, সবগুলো হচ্ছে আমাদের ভেলভেট।
দেখেন এটা কিন্তু লেগ সাইডটা কত সুন্দর একটা লেগ সাইড, সেম বক্স করা আছে, তাহলে ফুল বক্স করতে পারবেন।
হ্যাঁ, এটা জি, এটার প্রাইস মাত্র 13,000 টাকা, মাত্র 13,000।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই? মাত্র 13,000 টাকা, অনেক কম প্রাইস। আচ্ছা, তারপরে এই যে এখানে একটা আছে, এটা অনেক সুন্দর একটা খাট, দেখেন
এটা হচ্ছে ভাই রানিং, এটা আশিকি খাট, আশিকি।
কি খাট? আশি কি?
জি, এটা হচ্ছে আপনার তেঁতুল বিচি কালারের মধ্যে এটা।
ওয়াও, তেঁতুল বিচি কালার করা আছে।
জি জি, যে কোনো কালার আপনি নিতে পারবেন।
ওকে,
এই যে আপনার ফোমটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার স্টোন করা আছে, তারপরে জি জি, এটা ব্লু কালারের মধ্যে আপনার গদিগুলা,
আচ্ছা, স্টোন করা আছে, সেলাই করা আছে, ভেলভেট কাপড় দিয়ে ভিতরে ফোম দেওয়া আছে। আচ্ছা, তারপরে আপনার কফি কালার উপর গোল্ডেন কালার করা আছে, এই যে head side leg side same design করা আছে।
যে কোনো কালার নিতে পারবেন। আমাদের সবগুলা খাট আপনার সেম টু সেম থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস মাত্র 14,000, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা। ভাই এখানে একটা খাট দেখতে পাচ্ছি, এটা তো আমার বাসায় আছে ভাই।
এটা হচ্ছে ভাই তিন গোলাপ। জি ভাই, এটা হচ্ছে আপনার কাঠ, হ্যাঁ এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে, আর গদিটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে।
আচ্ছা, তিন গোলাপ। আচ্ছা, ওকে ওকে ওকে, এটার প্রাইস কত পড়বে?
জি, এটার প্রাইস মাত্র 13,000 টাকা, মাত্র 13,000।
মাত্র 13,000। আচ্ছা, এই যে পাশে একটা আছে ভাই,
এই যে আপনার পঙ্কিরের আরেকটি হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার অনলাইন কালারের মধ্যে।
on light colour, on light colour, নামটা সুন্দর।
G G, আর আপনার কালারটা, আপনার গতিটা হচ্ছে আপনার গোল্ডেন সব।
হ্যাঁ, গোল্ডেন কালারের গতি।
জি, এটা আপনার সেমি বক্স হবে, এটার প্রাইস মাত্র 14,000 টাকা।
আচ্ছা, ভেলভেট কাপড়টা ভাই কালার তো চেঞ্জ করা যাবে না, যে কোনো কালার।
যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো কালার।
এটা 14,000 টাকা মাত্র।
জি, মাত্র 14,000 টাকা।
তারপরে এই যে এইটা যারা গদি পছন্দ করেন না, একদম সিম্পলের মধ্যে নেবেন।
এই যে ভাই, জি জি, যারা গদি তো আপনার পছন্দ হয় না, সিম্পলের মধ্যে নিতে চান, এটা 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 নিতে পারবেন।
আচ্ছা, এটা কত পড়বে?
এটার প্রাইস মাত্র 9,000 টাকা, মাত্র 9,000।
মাত্র 9,000। বাহ, বিছানা হিসেবে গুড়া সব মেহগুনি,
সব কিছু আপনার মেহগনি কাঠ পাবেন, হাইসা বিছনা যা আছে গোড়া সব কিছু মেহগনি কাঠে পাবেন।
মেহগুনি কাঠের পাবো 9,000 টাকা মাত্র।
জি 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 ভাই, এর কাঠ কালারের মধ্যে করা, আর গদিগুলো হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে করা।
এই কালার কিন্তু সুন্দর এই বাজেটের মধ্যে। তারপরে ব্ল্যাক ডায়মন্ডটা। আচ্ছা, গদি কালারটা, গদি হচ্ছে ব্লু কালারের মধ্যে করা।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবেন।
ওকে, দেখতে পাচ্ছি। এটা প্রাইস কত?
এটা মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। এটা 12,000 টাকা।
জি ভাই, মাত্র 12,000।
ওয়াও,
এটা হচ্ছে ফোম কাটিং এর মধ্যে 12,000 টাকা মাত্র।
আপনি সারা Bangladesh এ ডেলিভারি দেন?
সারা Bangladesh ডেলিভারি আমরা দিয়ে থাকি।
আচ্ছা, ডেলিভারি খরচটা কাদের?
ডেলিভারি চার্জ হচ্ছে কাস্টমার।
কাস্টমার বহন করতে হবে।
জি জি, এটা আপনার কুরিয়ারে নিলে 2,500 টাকা পড়বে, আর পিক আপের মাধ্যমে নিলে বাসা পর্যন্ত আমরা পৌঁছাই দেবো, এটার প্রাইস পড়বে আপনার 3,000 টাকা।
কত টাকা আসতে পারে কুরিয়ারে? 2,500 টাকা আসবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাসা পর্যন্ত পৌঁছে দিলে 3,000 টাকা।
জি, আরেকটা হচ্ছে কাঠ কালার মধ্যে রিং খাট।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি।
এটা আপনার ফোমটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, আর খাট হচ্ছে আপনার কাঠ কালারের মধ্যে।
কাঠ কালারের মধ্যে।
জি, জালি করা আছে সুন্দর করে নিতে পারেন।
আচ্ছা, আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
জি জি, এই যে ভাই ভাইরাল একটি খাট।
আসলে অনেক সুন্দর খাটগুলো। আচ্ছা, তারপরে এই যেখানে বিছানো আছে ভাই, এটা তো জাতির ক্রাশ।
এটা সম্রাট।
এটা এত পরিমাণে সেল করে আসলে ব্যবসায়ীরা, আমরা এত সব জায়গায় কিন্তু আমরা এই খাটটা দেখতে পারি, মানে অন্যরকম একটা ভাইবস আছে এটার মধ্যে।
জি ভাই, এটা খাটের সৌন্দর্যটাই আলাদা। সবগুলো হচ্ছে জি, সবগুলো হচ্ছে জমিন করা, খোদাই করে নকশা থাকবে।
আচ্ছা ওকে ওকে
এটা আপনার ভেলভেট হচ্ছে মেরুন কালার, আর খাটটি হচ্ছে কাঠ কালারের মধ্যে।
আচ্ছা ঠিক আছে।
সবগুলো শ্রেণী বক্স হবে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
মাত্র 15,000। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
জি, যে কোনো কাজ গ্যারান্টি, কালার গ্যারান্টি 15 বছর, গুণ পাকার 25 বছর।
গ্যারান্টি কত বছর বললেন? কালার হচ্ছে 15 বছর, ঘুণ পোকার জন্য 25 বছরের গ্যারান্টি।
জি ভাই, এই যে আশিকি খাট ভাই, কাঠ কালারের মধ্যে করা।
আচ্ছা, তারপরে এই যে আশিকি আশিকি আরেকটা আছে এখানে।
এটা যে তেঁতুল বিচি নেয় না, কাঠ কালার নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এটা কাঠ কালার মধ্যে খাট করা, আর গদিটা হচ্ছে মেরুন কালারের মধ্যে।
হ্যাঁ ওকে ওকে, এটার প্রাইস কত যেন বললেন?
জি, এটার প্রাইস মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা আশিক খাট, আশিকি।
জি জি।
ওকে, তারপর
এই যে আরেকটি হচ্ছে আপনার লাভ খাট।
এটা হচ্ছে লাভ খাট।
জি জি, এটা আপনার তেঁতুল বিচি কালারের মধ্যে করা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে তেঁতুল বিচি কালারের মতো করা আছে, সুন্দর অনেক এটা।
জি জি, এটা হচ্ছে আপনার সেম টু সেম থাকবে, আমাদের সবগুলো খাট সেম টু সেম থাকবে।
বা এটা লেগ সাইডটা দেখি একটু কি অবস্থা। এই যে লেগ সাইডটা, প্রত্যেকটা খাটের leg side head side same থাকবে, এটা দর্শক আপনারা মাথায় রাখবেন। এটা প্রাইস কত?
জি, এটার প্রাইস মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
জি,
তারপরে এই যে এখানে একটা আছে অফ হোয়াইটের মধ্যে।
এই যে অফ হোয়াইট কালারের মধ্যে, যে এই কালারটা অনেক সুন্দর, এই জন্য স্যাম্পল একটি করে রাখছি আমরা।
আচ্ছা, এগুলো দর্শক আসলে এভাবে মানে বিছানা নাই তো কেমন দেখায় যা জানি না, বাট বিছানা বিছাইলে, চাদর বিছাইলে অনেক ভালো লাগবে দেখতে।
জি, অনেক সুন্দর জায়গা। জি, এটার প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
এটা প্রাইস কত পড়বে? মাত্র 15,000 টাকা। ভাই এ পাশে তো কিছু কালেকশন আছে দেখতে পাচ্ছি আমরা, এই যে এগুলা
জি জি, এটা হচ্ছে আপনার জালিখাড়া, আপনার লাভ খাট।
জালিকাটা লাভ খাট।
জি জি জি, যে লাভে ভরপুর, পুরোটা খাটে লাভ ভরপুর।
আচ্ছা আচ্ছা, এত লাভ।
জি জি ভাই, এটা প্রাইস মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
এটার প্রাইস কত? মাত্র 12,000। মাশাআল্লাহ, ঠিক আছে। তারপর এটা অনেক কিউট আছে কিন্তু,
এই যে আপনার চান কাঠ। জি ভাই, অনেক সুন্দর। এটা স্যাম্পলের মধ্যে একটু ছোট নেশা খাট আছে, সমস্যা নেই।
নিচের মধ্যে যারা নিচে যাচ্ছেন যে ভাই এত উঁচু খাট আমার দরকার নাই, খাট আমার চেয়ে বড় হয়ে যাচ্ছে, আমাদের ছোট খাট দেন, তারা এটা নিতে পারে।
জি জি, নিতে পার। জি, এই জন্য। জি,
এটা প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 12,000।
মাত্র 12,000 টাকা।
জি,
যাক, প্রাইসগুলো খুব সুন্দর। তারপরে
তারপরে এই যে এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক কালারের মধ্যে করা এটা।
ব্ল্যাক ডায়মন্ড, এটার মধ্যে আরেকটা আছে লেদার হয় না ভাই?
জি জি, এটা না, লেদার আমরা ইউজ করি না, লেদার এত পছন্দ না আমার কাছে।
কেন লেদার আপনার কাছে পছন্দ না?
জি না জি না, যদি কাস্টমারে যদি নিতে চায় নিতে পারে, কেননা আমি বলি আপনাকে লেদারগুলো কদিন পরে ছিঁড়ে যাবে, সত্যি কথা যা বললাম সেটাই।
আচ্ছা, কাস্টমার চাইলে দিতে পারবেন নি? তাই? হ্যাঁ, ছিঁড়ে যায় তা।
আর এগুলো ছিঁড়বে না কখনো।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
এটার প্রাইস মাত্র 12,000 টাকা।
লেদার তো আরো দাম রাখে বিভিন্ন শোরুমে।
লেদার আপনি এই জন্য ভালো আছে, কম দামিও আছে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, এটা 12,000 টাকা।
জি, এটা 12,000 টাকা।
এটা কি ভালোটা 12,000 টাকা না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 12,000 টাকা, মাত্র 12,000।
আচ্ছা, কাপড় দিয়ে। তারপরে যেখানে একটা আছে এটা মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা। আচ্ছা, তো দর্শক আসলে যেগুলো সবচেয়ে বেশি চলে এবং মার্কেটে সবচেয়ে কাস্টমার যেটা বেশি পছন্দ করে এই খাটগুলো সাজানো হয়েছে।
জি।
তার বাইরে ওনাদের কাছে অসংখ্য খাট রয়েছে, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি আর নিজস্ব, উনি নিজে একজন মিস্ত্রি, নিজে একজন ডিজাইনার, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। এরই মধ্যে কোনো খাট যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন স্ক্রিনশটটা, অথবা অন্য কোনো ডিজাইন আপনার কাছে থাকলে বা গুগল থেকে, ফেসবুক থেকে, ইউটিউব থেকে নামিয়ে থাকলে পাঠিয়ে দেবেন। যে কোনো খাট, এনি ডিজাইন আপনি কিন্তু ওনারা বানিয়ে দিতে পারবে ইনশাআল্লাহ।
জি জি
ওকে, তো কথা বেশি বাড়াতে চাচ্ছি না ভাই, অর্ডার করার প্রসেসটা আমি বলে দিছি, আবার আপনি একটু বলেন কীভাবে অর্ডার করতে হবে।
জি। আমাদের অর্ডার হচ্ছে আপনি ভিডিওতে দেখবেন, দেখে স্ক্রিনশট দিয়ে পাঠাই দেবেন, আমরা এটা দেখে প্রাইসটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
জি। আর নাম ঠিকানা সব কিছু দিবেন।
তো চাইলে আচ্ছা
আপনি যেদিন নেবেন আমাদেরকে যদি কুরিয়ারে নেন আপনি আমাদেরকে 2-3 দিনের মধ্যে দিতে পারবো, আর যদি পিকআপের মাধ্যমে নেন 5-6 দিন সময় দিতে হবে, যাতে আপনার বাসায় পর্যন্ত পৌঁছে দিতে পারে।
কেউ যদি ভাই, বর্তমানে তো প্রতারকের অভাব নাই, আমাদের ভিডিও ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে অনেকে ভিডিও আপলোড করে দেয়।
জি
এখন কেউ যদি ভিডিও কল দিতে চায় আপনাকে দিতে পারবে?
জি জি জি, অবশ্যই সব কিছু দেখাইতে পারবো।
ভিডিও কল দিয়ে দেখাতে পারবেন? ফ্যাক্টরি ট্যাক্টরি দেখাতে পারবেন? সব কিছু দেখাতে পারবেন। ওকে ঠিক আছে। তো দর্শক অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন।
জি।
তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যারা খাট কিনতে চান অবশ্যই এই ভিডিও থেকে খাট কেনা মিস করবেন না, কেননা এত চমৎকার চমৎকার ডিজাইন আমরা খুবই কম দেখাই, এত সুন্দর ডিজাইন সবগুলো একসাথে, ওয়াও। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।